আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
ফারজানা।
সুন্দর নাম। কি করেন আপনি?
ভাই আমি বাসা বাড়ি কাজ করি ভাইয়া।
বিয়ে শাদী হয়েছে?
যে না, বিয়ের জন্য আসে ভাই, বিয়ে সাথে হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে,
বাবা?
বাবা মারা গেছে।
মারা গেছে। কি করেন আপনি?
ভাই বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। বিয়ে শাদী হয় নাই তো না?
হ্যাঁ, বিয়ের জন্য আসে ভাই, যৌতুক তো তার জন্য বিয়ে শাদী দিতে পারেনি।
তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়ি কাজ করেন। বাসা বাড়ি কাজ করলে ভালো পরিবারে বিয়ে হবে?
যে
বিয়ে বাড়ি মানে বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়িতে কাজ করেন। যদি কোনো ছেলে জানে আপনি বাসা বাড়িতে কাজ করেন, ভালো জায়গায় আপনার বিয়ে হবে?
যদি আমার কপালে থাকে তাহলে নিশ্চয়ই হবে।
আচ্ছা, তার কোনো কাজ পারেন না?
পারি ভাই, আমি আগে টেলারের কাজ করতাম, আমার টেলারটা নষ্ট হয়ে গেছে দেখে আমি এখন মানুষের বাড়ি কাজ করে খাই। মাটা খুব অসুস্থর গতিকে।
আচ্ছা আচ্ছা। তো টেলার্সের কাজ তো ভালো ছিল না, টেলার্সের কাজ করেন?
কিভাবে করবো ভাই, আমার টেলারটা নষ্ট তো, তার জন্য বাড়ির পাশে বাড়ি কাজ করি। যদি কাজ করে যদি কিছু টাকা হয় তবে ঠিক করা ভালো, আমি পাশে বাড়ির কাজ ছাড়া দিব।
হ্যাঁ। তো সব।